চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। আজ থেকে আগামী শনিবার পর্যন্ত ঢাকা, সিলেট, কলকাতা, বাঁকুড়া, রংপুর, ময়মনসিংহ, হাওড়া, ঝাড়গ্রাম, নদিয়া, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম একই সঙ্গে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সাথে কোথাও কোথাও ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে কালবৈশাখীর ঝড় ও শিলাবৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তো দর্শক, আজ এবং আগামীকাল মিলিয়ে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দিন ও রাতের আবহাওয়া ঠিক কেমন থাকতে চলেছে, কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত হতে পারে, এছাড়া রাতের মধ্যেই কোন কোন জেলাগুলিতে কালবৈশাখীর ঝড় ও শিলাবৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, তো এই বিষয়ে আরও বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই আমাদের ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটিকে দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথমে আবহাওয়ার খবর জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন জেনে নেওয়া যাক এক নজরেই। বর্তমানে শুরু হয়েছে কালবৈশাখীর মরশুম। জেলায় জেলায় কিন্তু আকস্মিকভাবেই ধেয়ে আসছে কালবৈশাখীর ঝড় বৃষ্টিপাত। অপরদিকে বঙ্গোপসাগরে কিন্তু তৈরি হয়েছে নিম্নচাপ, যার ফলে দফায় দফায় কিন্তু উপকূলবর্তী জেলাগুলিতে কখনো বা ভারী বৃষ্টিপাত, আবার কখনো বা মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। মাঝারি থেকে শক্তিশালী বৃষ্টি বলয় প্রবেশ করেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়ার মধ্যে, যার ফলে আজ থেকে আগামী 3-4 দিন পর্যন্ত বিক্ষিপ্তভাবে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের 60 থেকে 70% জায়গায় কালবৈশাখীর ঝড় লক্ষ্য করা যাবে। বিশেষ করে আজ রাতের মধ্যেই কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গায় দেখা যাবে কালবৈশাখীর ঝড় এবং বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, রংপুর, হবিগঞ্জ, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ এইসব জায়গাতে 80 থেকে 90 কিলোমিটার গতিবেগে ভয়ঙ্কর কালবৈশাখীর ঝড় দেখা যাবে এবং বেশ কয়েকটি জায়গায় শিলাবৃষ্টিপাতেরও সতর্কবার্তা রয়েছে। এবং আগামীকাল সকাল থেকেই নিম্নচাপের পরিমাণ কিন্তু আরও বাড়তে চলেছে।
অর্থাৎ নিম্নচাপ আরও শক্তিশালী রূপ ধারণ করবে, যার ফলে উপকূলবর্তী এলাকায় ঝড়ো দমকা হাওয়ার পাশাপাশি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। আগামীকাল সকাল থেকেই কলকাতার পাশাপাশি দুই 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায় কিন্তু দেখা যাবে ভারী বৃষ্টিপাত এবং বাংলাদেশের টেকনাফ, সিলেট, চট্টগ্রাম, রংপুর, নোয়াখালী, পাবনা, খুলনা, ঢাকা এই সমস্ত জায়গায় কিন্তু দেখা যাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার সর্বশেষ আপডেট। এই রকমই আবহাওয়ার খবর পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। ধন্যবাদ।